আজ থেকে আরো দশ ব্যাকে যান আরো বারো বছর, তখন ফাঁকা ছিল। এরপরে রহিমআফরোজের কাছে বিক্রি করছে, বিক্রি করার পরে মনে করেন রহিমআফরোজ ফ্যাক্টরি তৈরি করছে।
বক্তব্য শুনেই বোঝা গেল রহিমআফরোজের দখলে এ জমি। রবীন্দ্রনাথ প্রায় দেড়শো বছর আগে যে ভূস্বামীর কথা বলেছিলেন, এমনই ভূমিদস্যু হিসেবে পরিচিত রহিমআফরোজ। উপেনের সব কেড়ে নেবার পর দুই বিঘা জমিও ভূস্বামী মহারাজার চাই। ভূমিদস্যু রহিমআফরোজের চাপে মাথা গোঁজার শেষ আশ্রয় দুই বিঘা জমির ধারে কাছে ঘেঁষতে পারেননি মালিক মগরব_আলী ও তার স্বজনরা।
আমরা ছোটবেলা দেখছি ওনার বাপ চাচা খাইতে, ওনার বাপ চাচারা খাইতে।
আমার বাপ চাচা খাইছে, আমার দাদাই খাইছে, আমার বাপে খাইছে, আমি খাইছি।
এই এখন কে খাইছে? এখন তো দেখা যায় যে এখানে মেল ফ্যাক্টরি দেখা যায়।
আওয়ামী লীগ যেভাবে গায়ের জোরে ক্ষমতা দখল করেছিল, তেমনি রহিমআফরোজও ক্ষমতার জোরে নিরীহ মানুষের সম্পত্তি দখল করে নিজের করে নিয়েছেন। পনেরো বছর আগেও যেখানে চলত চাষবাস, সে জায়গায় এখন দেয়াল দিয়ে আটকে দেয়া হয়েছে। কারো শেষ আশ্রয় আর কারো রমরমা বাণিজ্য। এলাকাবাসী অবাক হয়ে বললেন, ঠিক পনেরো বছর আগে এখানে চাষবাস হতো, কিন্তু দুই বিঘার পাশের জমি কেনার কারণে মগরব আলীর জমিও দখলে নেয় রহিমআফরোজ। বিগত আওয়ামী লীগের দোসর খ্যাত রহিমআফরোজের দস্যু বাহিনী ও আওয়ামী লীগের এমপি মুরাদ জং দাপটে টিকতে পারেননি নিরস্ত্র খেটে খাওয়া দিনমজুর মগরব।
আমরা চাইতে গেলে আমাকে পুলিশে ধরা লয়ে যায়, তোরা কি জায়গা পাবি, দেশের মানুষ লয়ে লইছে, আরো বড় নেতা রং বাস রঙ্গ আসাল তারা সন্ত্রাস সন্ত্রাস লয়ে আমাকে এই কাম করছে। দুই হাজার নয় বলে যে তোরা যা, তোরা দুই কোটি টাকা দিয়ে দেবো। তখন আমার এক লক্ষ টাকা আমার আব্বারে, আমার চাচারে, মুরব্বী মানুষ কয়েকজন লোক লয়ে গেছে। তাকে ও তাকে দেখে করলে কি যা, এই ম্যানেজার করলে এতে কার ওরা এক লক্ষ টাকা দা দে, ওর এক লক্ষ টাকা দে, মুরব্বী লয়ে এসে খুব ভালো মানুষ, আমি পরের জমিন খাই না, পরের জিনিস আমি খাই না, আমার জিনিস আমি খামু, ওকে ভেঙে দে। পরে আমার আর টাকা পয়সা দেয় না, কিছু দেয় নাই, তারা জোর করে বাড়ি ঘর করে লয়ে গেছে। আমি লীগের নেতা, হ্যাঁ কি একটা মেম্বার একটা চেয়ারম্যান, তার মেরে দিছে দশ লাখ, দুই লাখ, তিন লাখ মেরে দিছে, দিয়ে দখল করে লেছে। আর আমরা গেছি মেম্বারের হাতে, আমরা তো মেম্বার কাছে যাবো, ভাই আমরা এই অবস্থা আচ্ছা দেখতাছি। তারপর লেজে করে দেখছে দশ হাজার, হ্যাঁ পাইছে পঞ্চাশ হাজার, আমার কাজ হয়নি, আমার ছয় মাস নয় মাস খালি ঘুরে ঘুরে রাখছে, এই বেজে এই বেজেই গেছে। এই সম্পত্তির পরিমাণ ওখানে আমাকে বর্তমানে সরকারে খারিজ দিছে, খাজনা দিছি আমি ছাপ্পান্ন শতাংশ পঁচিশ পয়েন্ট।
বিরুলিয়ার খাগানে এই ইন্ডাস্ট্রি গড়ে ওঠে প্রায় পনেরো বছর আগে।
পনেরো বছর ধরে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা দখল করে অন্যায়ভাবে মানুষের উপর জোর জবরদস্তি করেছে, সেই রকমই এই রহিমআফরোজ এখানে জোর জবরদস্তি করে খাচ্ছে। মুরাদ এই এলাকার আওয়ামী লীগের নেতা, তার সাথে যোগসাজশ করেই রহিমআফরোজ এই জায়গা অন্যায়ভাবে দখল করে রেখেছে পনেরো বছর ধরে। এবং জায়গার যারা মূল মালিক, প্রায় দুই বিঘা সম্পত্তি, তাদেরকে টাকাও দেওয়া হয়নি এবং রহিম আফরোজের পক্ষ থেকে জায়গার কোনো দলিলও তাদের কাছে নেই। কিন্তু এই নিয়েই তাদের কাছ থেকে কোনো ধরনের সমাধান পাওয়া যায়নি।
প্রায় আশি বছর বয়স্ক মগরব_আলী থাকেন টিনের ছাবড়া দেয়া এক ছোট্ট ঘরে। সরেজমিনে গিয়ে দেখা গেল একটু ঢেঁড়স বাজি দিয়ে দুপুরের খাবার সারছেন এই বুড়ো। যে ঘরে থাকেন সেখানেও দিনের বেলায় অন্ধকার হয়ে থাকে। মগরবের ছোট ভাই আর ছেলেরাও প্রায় বুড়ো হয়ে গেছে। পরিবারের এমন বেহাল দশা দেখলেই বোঝা যায় ভিটেমাটি হারিয়ে যেন অস্তিত্ব রক্ষার সংগ্রামে দিন কাটছে তাদের। জীবনের শেষ সময়টুকুতে নিজের সম্পত্তির দখল নিয়ে শান্তিতে বাঁচতে চান মগরব। দাবি করেন দুই বিঘা জমির।
বিলার গোয়াল গো অগ এক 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 ডাক নিল আমার বাপে, আর এক ডাক নিছে ও নিয়ে আমারটা পেশাইয়া দখল করছে, দখল করছে ডাক নিয়ে সব আমার, তোমার আমার কেমন হইলো? আমাকে দৌড়ায়, আমাকে দৌড়া নাইগা।
ভূমিদস্যু রহিম আফরোজের করা মামলায় দুই হাজার নয় সালে পুলিশের নির্যাতনের শিকার ও আটক করা হয় মগরব ও তার পরিবারকে, কিন্তু আদালত তাদেরকে বেকসুর খালাস দেন। এতেও নিস্তার মেলেনি। বারবার মারধরের শিকার হন আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহারকারী রহিম আফরোজের দস্যু বাহিনীর হাতে।
তা আমার আমার সম্পত্তি আমরা গেছি, আমাকে মাইরা ধরে ধরে নিয়ে মামলা দিল, আমরা চাঁদাবাজ। আমরা আমার সম্পত্তির কাগজ আছে, কাগজ দিয়ে কোর্টে গেছি, কোর্টে নিয়ে তুলছি, তোলার পরে এই মামলা ঘুরাইতে ঘুরাইতে কত টাকা পয়সা দিয়ে রাখতে রাখতে লাস্টে আল্লাহ দিলে আমার মামলা, ও হেরা মামলা দিছে, হ্যাঁ গো মামলায় আমি খালাস হয়েছি। এই যে আমার খালাস কপি।
এ বিষয়ে কথা বলতে রহিম আফরোজের অফিসে গিয়েও কর্তৃপক্ষের ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। অপরদিকে ফোনে যোগাযোগ করা হলে রহিম আফরোজের পিএস শামসুদ্দিন এ বিষয়ে কথা বলতে রাজি হননি।
না, এটা তো আমার, এটা আমার ই না, আমাকে কেন ফোন করছেন?
অফিসে এসেছিলাম, আপনার আমাদের সাথে তো কোঅপারেট করেনি।
আমাদের এই কি কি আপনি
আপনি আপনার অবস্থানটা যদি জানাইতে চান আপনি জানাইতে পারেন যে এই জিনিসটা এরকম।
আমরা তাহলে আমরা যাবো আবার আপনার কাছে।
না না, এটা সম্পর্কে আমি তো জানি না রে ভাই, আপনি কেন এই জিনিসটা বলতেছেন? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি একটা মিটিং এর মধ্যে থেকে আপনি।
আপনি বলেন যে।
মগরবের প্রতিবেশী সজ্জনরাও বলছেন, যে জায়গা মগরব ও তার পরিবার বিক্রি করেননি সেই জায়গা তারা কেন ফেরত দিচ্ছেন না। এলাকাবাসী বলছেন, অন্যায়ভাবে রহিম আফরোজ মগরবের জায়গায় শিল্প গড়ে তুলেছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মিলা এদেরকে উপর যে স্টিম রুলার, নির্যাতনের স্টিম রুলার যে চালাইছে, এলাকার সবাই জানে এটা। পুরো বিরুলিয়া ইউনিয়নবাসী প্রায় অর্ধাংশ মানুষই মনে হয় জানে এদের ব্যাপারটা।
সাভারের বিরুলিয়ার খাগান এলাকার প্রায় প্রতিটি মানুষই বলছেন, মগরব ও তার পরিবারের সাথে যে অন্যায় করা হয়েছে তার একমাত্র সমাধান প্রাপ্য জায়গা ফেরত পেতে এক হয়ে লড়াই করার জন্য প্রস্তুত এলাকাবাসী। এমআর আমিন, হালচাল, ঢাকা।